আপনি কি জানেন নয়নতারা আর সন্ধ্যামালতী চারা লাগানোর সঠিক নিয়ম? অনেকেই জানেন না। একবার ভুল করলে গাছ আর ঠিকভাবে বাড়বেই না। আজ দেখুন সঠিক নিয়ম। সন্ধ্যা মালতী আর নয়নতারা এই দুইটি ফুল গাছ সহজেই বড় হয় যদি রোপণের সময় কয়েকটি নিয়ম মেনে চলা হয়। আজ আমি দেখাবো কিভাবে সঠিক নিয়মে এই চারা দুটি লাগাবেন। চলুন শুরু করি। আজ আমি দেখাবো কীভাবে সন্ধ্যা মালতী আর নয়নতারা চারা রোপণ করলে গাছগুলো তাড়াতাড়ি বড় হবে আর অনেক ফুল দিবে। টব, মাটি আর জলের যত্ন কেমন হবে সব কিছুই এই ভিডিওতেই দেখুন। প্রথমে মাটি তৈরি করুন। পঞ্চাশ পার্সেন্ট বেলমাটি, ত্রিশ পার্সেন্ট গোবর সার আর বিশ পার্সেন্ট জরা পাতা মিশিয়ে টবের নিচে ইটের টুকরা দিয়ে দিলে পানি বের হওয়ার ব্যবস্থা রাখুন। তারপর চারা লাগিয়ে হালকা করে চাপ দিয়ে পানি দিন। প্রথম তিন দিন রোদে রাখবেন না, ছায়ায় রাখবেন। তারপর সকালে রোদে দিবেন। এই নিয়মে রোপণ করলে চারা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। গাছগুলো ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।